আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনারা স্ক্রিনে যে শাড়িগুলো দেখছেন এগুলো হচ্ছে শাড়ির জগতের সবচেয়ে শ্রেষ্ঠ শাড়ি, যেটা আপনার হচ্ছে অরিজিনাল পিওরের মধ্যে। কাপড়গুলো দেখলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে এতটাই সফট হবে কাপড়গুলো, পরে খুবই কমফোর্ট ফিল করবেন। শাড়িগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পণ্য নিতে পারবেন। সো আজকে আপনাদেরকে শাড়িগুলো আমরা ওপেন করে দেখাবো, সাথে সাথে দামটা বলে দিব। আমাদের শাড়িগুলো আপনারা নিতে হলে আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আরেকটা সুযোগ আছে সরাসরি দোকানে এসে নিতে পারবেন। স্ক্রিনে যে শাড়িটা দেখছেন এটা হচ্ছে মূলত একটা বটল গ্রিন কালারের মধ্যে। আঁচলটা কিন্তু দেখেন একটা স্টোনের কাজ করা আছে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করলে দেখতে পারবেন স্টোনের কাজ করা আছে। পুরো বডিটাতেই কিন্তু এই কাজটা করা। হ্যাঁ, সো আর ব্লাউজ পিস সাথে আছে। একেবারে মার্কেট চ্যালেঞ্জ করে একটা দামে আজকে শাড়িগুলো আপনাদেরকে দিব। এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে, চকলেট কালার বা কফি কালারের মধ্যে, সেটা দেখতে পারেন। খুবই চমৎকার ডিজাইন করা আছে সেটার মধ্যে। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা আর বডি কাজটা, আর আঁচলটা হচ্ছে দেখেন সম্পূর্ণ জরি স্টোনের কাজ করা, সারসি স্টোন বসানো আছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আপনারা যে এটা দেখছেন এটা হচ্ছে মূলত ব্লাউজ পিসটা। পাড়ের মধ্যে কিন্তু সারসি স্টোন বসানো আছে। মাত্র 3500 টাকা হলে এই শাড়িগুলো নিতে পারবেন, 3500 টাকা। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। এরপরে আমরা আরেকটা শাড়ি দেখাচ্ছি, খুবই প্রিমিয়াম একটা কালেকশন। এটা বটল গ্রিন কালারের উপরে। শাড়িটা দিয়ে একটু লক্ষ্য করেন, সম্পূর্ণ জরি সুতায় কাজ করা, সাথে মিনা করা আছে। পাড়টা লক্ষ্য করলে দেখতে পারেন আঁচলটা কিন্তু খুবই সুন্দর, পাড়টা কিন্তু একেবারেই আনকমন, এতটাই সফট কাপড়গুলো, খুবই গ্লসি, খুবই শাইনিং করে কাপড়গুলো। সেম প্রাইস আছে 3500। এটা দেখেন, এটা তো আরও লাভলি একটা কালার, এটা একটা ডিপ নেভি ব্লুর মধ্যে কালারটা পাচ্ছেন। এটাও দাম একই আছে 3500। এই দেখেন এই কালারটা তো আরও সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, সি গ্রিনের মধ্যে একটা ডিপ একটা কালার। আর ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে। ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিসটা দেখতে পাচ্ছেন আপনারা, ব্লাউজ পিস কিন্তু পার করা আছে। 3500 হলে এটাও নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে পার্পেলের মধ্যে বা কলিজি মেরুন টাইপের কালার বলতে পারেন এটাকে। সম্পূর্ণ একেবারে নিখুঁতভাবে কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতায় কাজ করা আছে। এটাও সেম প্রাইসে 3500। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।